মুরব্বী, বিড়ি কেমন মজা? বিড়ি বিড়ি মজা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম কত চাচ্ছেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। আজকে কালামপুর হাটে বিভিন্ন দুধের গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক।
অবশেষে চলে আসলাম কালামপুর হাটে। এই যেখানে দাঁড়ায় আছে এদিক দিয়ে হলো সবগুলো হলো আপনার দুধ। আল্লাহ, এগুলো হলো দর্শক সবগুলো হলো দুধের গরু। এই পাশে প্রচুর দুধের গরু উঠছে, আমদানি হয়েছে আজকে। এই তো আজকে আমার পিছিয়ে পিছিয়ে আছে। এই দেখেন দর্শক, এই পাশে হলো সবগুলো হলো আপনার দুধের গরু। এই দর্শক দেখেন মাশাআল্লাহ, একটা নিরাপদ জায়গায় এসে গেলাম। দর্শক আজকে কিন্তু দেখেন আমরা আপনাদেরকে বলি, দেখেন প্রচুর প্রচুর কাদা কিন্তু এই বাজারে। আমার দেখেন দর্শক একেবারে জুতা সহ নাই, কাদার মধ্যে কিন্তু প্রচুর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাদার মধ্যে কিন্তু হেঁটে হেঁটে কিন্তু আমি আপনাদের জন্য প্রতিবেদনটি করার চেষ্টা করতেছি। এই দেখেন প্রচুর কিন্তু কাদা। যে একটু চেষ্টা আজকে কিন্তু অনেক দিন ধরে দর্শক আমি গরুর দুধের কিন্তু ভিডিও করি না, দুধের গরুর। আজকে একটা দুধের গরুর ভিডিও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, দেখি যদি সম্ভব হয়। অনেক সময় কিন্তু দুধের গরুর ভিডিও ব্যাপারীরা করতে দেয় না, কারণ অনেক সময় বাড়ের সমস্যা হয়, ওইটা ওইটা। তারপরও চেষ্টা করব আপনাদেরকে। অনেক সময় কিন্তু আমরা যে দর্শক এই যে ভিডিওগুলো করি, অনেক সময় কিন্তু ব্যাপারীরা কিন্তু খারাপ কথাও বলে, তারপরেও এটা সহ্য করে কিন্তু চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? আছেন এটা কি আপনার? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা নাই না?
বাচ্চা নাই।
ও আচ্ছা, বিক্রি করে ফেলছেন? বাচ্চা নাই, বিক্রি হয়েছে। দাম কত চাচ্ছেন ভাইয়া?
চাইছি 1,25,000।
1,25,000। অস্ট্রেলিয়ান? এটা কি গাভিন হবে?
না, এটা খাইলে না বর্তমান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিক্রির দাম কেমন বাবা?
দাম কয় 1 লাখ, 1 লাখ 5।
1 লাখ 5 চাই না কাস্টমারে? আপনি তো কাস্টমার 1 লাখ 5 দিচ্ছেন না। কত এটা কবিয়ান?
3 বিয়ান।
3 বিয়ান। হ্যাঁ। আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, এটা কাস্টমারে কিন্তু চাচ্ছে 1 লাখ 5, কিন্তু বাইরে দিচ্ছে না। দেখি আর কিছু আর গরু, দুধের গরু আপনাদের সামনে তুলতে পারি কিনা, কারণ এখন দুধের গরুর বেশি দেখতেছি প্রচুর কাদা। দর্শক, কিভাবে কি করবো বুঝতেছি না। দর্শক, এদিক দিয়ে আর একটা গরু দেখতে পাচ্ছি। ও আল্লাহ, প্রচুর কিন্তু দর্শক আসলে খাদার মধ্যে সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? কয়টা আনছিলেন? একটা? ও আল্লাহ, ভয় লাগে। দর্শক মারতে চাচ্ছে। আল্লাহ আল্লাহ, ভাইয়া এটার দাম কত যাচ্ছেন ভাইয়া? আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন দাম? 1,25,000। এটা কয় বিয়ান? বাচ্চা আছে? ও আচ্ছা, গাভিন হয়ে গেছে নাকি? গাভিন হবে? ও, বিক্রির দাম কত এটা?
115। 115। কি জাতের এটা? ফ্রিজিয়ান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বয়স কত হয়েছে এটা? কয় বেশি হয়েছে এটা? কয় বিয়ান নিচ্ছে এটা?
দুই বিয়ানি।
দুই বিয়ান। হ্যাঁ। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে আর একটা দুধের গাভীর। ও এটা দুধ কয় কেজি পাওয়া যায় ভাইয়া? 12 কেজি। 6 কেজি আছে না? আগে 12 কেজি দেন। ও আচ্ছা আচ্ছা। দর্শক দর্শক দেখেন দর্শক, কিন্তু প্রচুর কাদা। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি করবে ভাইয়া? জাত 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 অস্ট্রেলিয়ান না? ও বাচ্চা আছে নাই? ও আচ্ছা আচ্ছা। এটা কয় বিয়ান নিছে এটা?
এটা এক বেন্ডি স্যার বিয়ে
আরো বিয়ে। দাম কত চাচ্ছেন এটা?
দাম চাইতে 85,000।
85,000। বিক্রির দাম কত? 75-80। আর দুধ কয় কেজি পাওয়া যায়?
দুই দেখেন 4 কেজি।
4 কেজি। আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এটা দুধ 4 কেজি দাম তো বললাম আপনাদেরকে। আর এক মুরব্বী একটা আনতেছে দেখা যাচ্ছে, দেখি আমি কি করা যায়। মুরব্বী বিড়ি কেমন মজা? বিড়ি বিড়ি মজা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম কত চাচ্ছেন? 105। কি গরু এটা? অস্ট্রেলিয়ান। কয় বিয়ান এটা? প্রথম হয় নাই কোনো? ও বাচ্চা বড় হয়ে গেছে। এক বিয়ান, এক বিয়ান। 2 কেজি দুধ কয় কেজি পান? 810-এর। এখন এখন পান না? 500। কাস্টমার কত মূল আছে? 80-85। তাহলে আপনার কাছাকাছি তো এখনো আসে নাই। ও একটাই আনছেন? একটা তিনটা বিক্রি আপনি ব্যবসা করেন? ও আচ্ছা আচ্ছা। দর্শক উনি ব্যবসা করে, আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আমি আসলে অনেক বেশ কিছুদিন ধরে কিন্তু দর্শক দুধের গরুর ভিডিও দিই নাই, আপনারা চাচ্ছেন বিদায় কিন্তু আমি দিতে। এখন কাদার মধ্যে দেখেন দর্শক প্রচুর কাদা, কাদার মধ্যে কিন্তু ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি দেশি না জার্সি? এটা কয় বিয়ান নিছে এটা? জি এক বিয়ান নিছে। বাচ্চার বয়স কত নিছে? 27 না। দুধ কয় কেজি পান? 4 কেজি পান। বাচ্চা না আনেন না এখানে? বাচ্চা বিক্রি করবেন না? ও তো এখন নিলে আর দুধ দোহন করতে পারবে? যে কিনবে দোহন করতে পারবে?
ও, কত চাল, দাম কত আছে? 1 লাখ 10। কাস্টমার কত মূল আছে? 80-85। এখনো তো আপনার মানে কাছাকাছি আসে নাই। হ্যাঁ, আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক, দেখি আর কিছু দুধের গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখি আরেকটা গরু, বড় গরু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। এটা আপনাদের সামনে যদি হয়, যদি ভাই কথা বলে, তুলে ধরার চেষ্টা করব। ও চাচা, আল্লাহ, এইদিকে একটা দেখতে পাচ্ছি। দর্শক, কিন্তু কালামপুর হাটে কিন্তু প্রচুর গরু উঠে, আপনার দুধের গরু। এই দেখেন, এই পুরাটা আপনাদেরকে একটু দেখাই, পুরাটা কিন্তু দুধের গরুর ইয়া, যে এখানে গরু বসে, দুধের গরু এই সাইডটা।
দর্শক, আজকের মতো বিদায় নিব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।